ব্রেনটিউব জিকে চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ব্রেনটিউব জিকে মানে অসীম জ্ঞানের ভান্ডার।
2025-এ দেবের কোন সিনেমা পুজোয় আসতে চলেছে? দেবের প্রথম সিনেমা কোনটি? ইধিকার আসল নাম কি? এই প্রশ্নের উত্তর যদি আপনি না জানেন, তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এতে করে আপনার জ্ঞানের ভান্ডার বাড়বেই বাড়বে। এটাই হলো ব্রেনটিউব জিকে চ্যালেঞ্জ। চলুন শুরু করা যাক। প্রশ্ন 1, 2025-এ দেবের কোন সিনেমা পুজোয় আসতে চলেছে? এ প্রজাপতি 2, বি খাদান 2, সি রঘু ডাকাত, ডি কোনোটাই নয়। সি রঘু ডাকাত। প্রশ্ন 2, খাদান সিনেমার বাজেট কত ছিল? এ 2 কোটি, বি 4 কোটি, সি 6 কোটি, ডি 8 কোটি। সি 6 কোটি। প্রশ্ন 3, খাদান দেবের কততম সিনেমা? এ 44তম, বি 45তম, সি 46তম, ডি 47তম। সি 46তম। প্রশ্ন 4, দেবের প্রথম সিনেমা কোনটি? A Agnishapath, B I love you, C Mon Mane Na, D challenge. A Agnishapath, B. প্রশ্ন 5, খাদান গল্পের বিষয় কি? এ চালকল, বি প্রমোটিং, সি কয়লা খনি, ডি জমি সংক্রান্ত। সি কয়লা খনি, ডি। প্রশ্ন 6, খাদান সিনেমা 10-এ কত নম্বর পেল? এ 6 নম্বর, বি 7 নম্বর, সি 8.5 নম্বর, ডি 9 নম্বর। সি 8.5 নম্বর। প্রশ্ন 7, খাদান সিনেমার পরিচালক কে?
Sujit Rina Dutta.
Soumendra Pati, D Abhijit Sen, D Srijit.
Sujit Rina Dutta.
প্রশ্ন 8, কোন সিনেমা দেবকে রাতারাতি সুপারস্টার বানিয়েছিল? A Agnishapath, B I love you, C Mon Mane Na, D challenge. Challenge. প্রশ্ন 9, ইধিকার আসল নাম কি? A Tumpa Pal, B Ankita Pal, C Ipsita Pal, D Rinki Pal. প্রশ্ন 10, অগ্নিশপথে দেবের বিপরীতে নায়িকা কে ছিল? বলুন দেখি কার কার মনে আছে? A Payel, B Koel, C Rituparna, D Rachana Banerjee. Rachana Banerjee.
খতম, বাই বাই।
ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।